Bike চালিয়ে আজকে আমরা দুজন দিল্লি যাচ্ছি। দিল্লি।
দিল্লি।
হ্যালো বন্ধুরা, আমি মনীষ, Fight and Eat চ্যানেলে তোমাদের welcome.
আমি বিথি,
আর আজকে তোমাদের একটু অসাধারণ কিছু দেখানোর ইচ্ছা আছে।
তার সাথে অসাধারণ খাবারও তুলে ধরবো এই ভিডিওতে।
দিল্লি যাওয়ার পথে এরকম সুন্দর সুন্দর অনেক ব্রিজ পড়িব। বলেছিলাম তোমাদের দিল্লি নিয়ে যাবো, কিন্তু দিল্লিতে না, দিল্লি রোডে এসেছি। আর আজকের আমরা দুপুরের লাঞ্চটা একটা ট্রেনে বসে করব।
তো বাইরে থেকে দেখে তো পুরোপুরি ট্রেন মনে হচ্ছিল, আমি তো ভেবেছিলাম ট্রেনের মতোই ভিড় হবে, কিন্তু না, ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আর সব থেকে ভালো লেগেছে এখানে কেউ নেই, আমরাই মনে হয় ফার্স্ট কাস্টমার আজকে। আর ভেতরটা খুব সুন্দর, আর এই পেন্টিংগুলো দেখো খুবই সুন্দর। এখানে বক্স আছে মনে হয়, গানেরও ব্যবস্থা আছে।
এরকম এসিতে বসে দুপুরবেলা ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা।
তাও আবার reserve reserve train,
Without Ticket-এ, কোনো ticket লাগে না।
without ticket, without station, without rail line. দেখো গাইজ, এখানে এসে আমার ডানা গজিয়ে গেছে, কিন্তু আরেকজন আমার ডানাটা ছাঁটাই করার চেষ্টা করছে।
বলেন কি? আর শুধু এখানে ট্রেনের ভেতর না, আর এখানে খাটিয়াতে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর সেই ব্যবস্থাটাও এখানে করে দেওয়া রয়েছে।
অনেকগুলো খাটিয়া রয়েছে, আর এখানে অনেকগুলো চেয়ার টেবিল আছে।
আর আমরা সেটাই ভাবছি যে ট্রেনে বসে খাবো না খাটিয়াতে বসে খাবো।
বাইরেই খাবো, তাহলে বাইরের অ্যাম্বিয়েন্সটা উপভোগ করতে পারবো।
এটা ঠিক, খাটিয়াতে বসে সচরাচর কোথাও খাওয়া দাওয়া করা হয় না, তাই আমরা ঠিক করছি যে এখানে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা খাটিয়াতে বসেই করবো। আর এখানে একটা নয়, একের অধিক খাটিয়া রয়েছে। অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স। তাহলে আমাদের বাটার চিকেন আর তার সাথে তন্দুরি চলে এসছে।
দেখো কত সুন্দর করে পরিবেশন করছে আমাকে, কিন্তু প্রথমেই নিজে নিয়ে নিল, তারপর আমাকে দিল, তারপর আবার আমাকে দিল, তারপর আবার নিজেকে নিল। এটুকু থাক, পরে ভাগ করে নেওয়া যাবে। এটা এতটা ডিলিশিয়াস লাগছে না, উপরে যদি একটু বাটার ছিটিয়ে দেওয়া হতো তাহলে আরো সুন্দর লাগতো।
হ্যাঁ, এটা দেওয়া ছিল।
লেগ পিস তুই নে,
দেখ না, এটা হাড়ের পিস, সব থেকে বড় পিসটা তোকে দিচ্ছি না,
না তুই নে, তুই নে। আমার লেগ পিসের প্রতি কোনো লোভ নেই। আমি তো বাড়িতে চিকেন হলে শুধু গলা খাই, চিকেনের গলা আর হলো ডানা। আর ও লেগ পিস খেতে ভীষণই ভালোবাসে, তাই আমি যতবার বিরিয়ানি খাওয়াই আমার ভাগেই লেগ পিস পড়ে, আর আমার লেগ পিসটা আমি ওকে দিয়ে দিই।
তোর থেকেও বড় পিসটা আমি দিলাম।
এটা তো আগে প্ল্যান করে রেখেছিস, ওর জন্য আমাকে আগে এটা দিয়ে বলছে যে বড় পিসটা তোকে দিলাম। নো প্রবলেম, আমাকে শুধু গ্রেভি দিলেই হবে, কারণ গ্রেভিটাই সব থেকে ডিলিশিয়াস লাগছে। আলু থাকলে ভালো হতো।
খাওয়া দাওয়া করা যাক।
মারাত্মক করেছে, মারাত্মক, সত্যি মারাত্মক করেছে।
সত্যি সত্যি। এবার আমাকে ভিডিও করে দে।
আমি তো খেয়ে নিই, আরেকবার খেয়ে নিই।
দেখেছো কেমন শয়তান?
হ্যাঁ, কারণ এত ভালো জিনিস একবার খেলে পোষায় না।
আমি আর কিছু বললাম না, আমার খুব খিদে পেয়েছে।
বহুক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছে খাবে বলে।
হুম, অসাধারণ অসাধারণ,
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
দারুণ করেছে, ঠিক আছে
দারুণ করেছে, বাহ, তোকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
একদম।
জন্য এত পছন্দ হয়েছে। হ্যাঁ বাবা, এটা কি বানাচ্ছিস তুই?
লোকে রুটি দিয়ে গ্রেভি খায়, আমি গ্রেভি দিয়ে রুটি খাচ্ছি। হুম, খাবেন,
সত্যি অসাধারণ করেছে, অসাধারণ। আর আমরা ভেবেছিলাম খাটিয়াতে বসে খাওয়া দাওয়া করবো, সেই কারণে খাওয়া দাওয়াটা আমরা বাইরে নিয়েছিলাম, কিন্তু খাটিয়াতে এত রোদ, সেই কারণে আর খাটিয়াতে বসেও খাওয়া হলো না, ট্রেনে বসেও খাওয়া হলো না। আমরা বাইরে টেবিলে খাওয়া দাওয়া করলাম, কিন্তু টেবিলগুলো একটা অস্বাভাবিকভাবে তৈরি করা, সেটা তোমাদের একটু দেখাচ্ছি। টেবিলগুলো এত সুন্দর ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে, আর প্রতিটা টেবিলের মধ্যে সুন্দর করে নাম্বার দেওয়া রয়েছে। অসাধারণভাবে তৈরি করেছে টেবিলগুলো। সাধারণ খাওয়া দাওয়া করে বিল পড়েছে মাত্র তিনশো আশি টাকা। আমি তো ভাবতেই পারছি না এত কমের মধ্যে এরকম চিকেনের পিস কী করে দিল।
খুবই ভালো।
খুবই ভালো। সব খাওয়া দাওয়ার সাথে মকটেলেরও সুন্দর একটা সুবিধা রয়েছে এখানে, আইসক্রিমও রয়েছে।
আইসক্রিমও আছে,
চলো দেখা যাক এরপরে কোথায় যাই আর কি কি খাওয়া দাওয়া করা হয়।
ধামাকা জিনিস। ধাবাটাতে তোমরা যদি আসতে চাও, এটা আছে একদম দিল্লি রোডের পাশে, আর পাশেই আছে মুকেশ হুন্ডাই। তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবে। আমরা কিন্তু প্রচণ্ড কষ্ট করে ভিডিওগুলো বানাই, বাড়ি থেকে অনেক দূর এসেছি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য যে এত ভালো একটা অ্যাম্বিয়েন্স আছে। এর আশেপাশে তোমরা যদি থেকে থাকো অবশ্যই এখানে আসবে। খাবারের কোয়ালিটিগুলো খুবই ভালো, আর এছাড়া অনেক ব্যবস্থা আছে, হয়তো সন্ধ্যাবেলা আরও কিছু আয়োজন আছে, তো তোমরা অবশ্যই আসবে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি গায়ত্রী দেবীর মন্দিরে। চলো দেখা যাক, গায়ত্রী দেবীর মন্দিরটা এখান থেকে খুবই কাছে, দিল্লি রোড থেকে তো অল্প কিছুক্ষণের ডিস্টেন্সে গায়ত্রী দেবীর মন্দিরটা রয়েছে। হ্যাঁ, আর কেমন মন্দিরটা, কেমন কি কি রয়েছে ভেতরে, হ্যাঁ সেটাই এবার দেখাবো।
আমরা খুব কাছাকাছি আমরা খুব কাছাকাছি পৌঁছে গেছি এখন, মানে এখনো অবধি হয়তো পনেরো জনকে জিজ্ঞাসা করা হয়ে গেছে যে গায়ত্রী দেবীর মন্দিরটা কোথায় কোথায়।
চলো যাওয়া যাক,
আমরা তো প্রথমে নামটাই ভুলে গেছিলাম, তো প্রায় কাছাকাছি চলে এসেছি। চলো তোমাদের সিনেমাটিক শটে আমরা দেখিয়ে দিই।
চলো।
অবশেষে অনেক খুঁজে হাজারটা লোককে জিজ্ঞাসা করে আমরা গায়ত্রী দেবীর মন্দিরে পৌঁছে গেছি, কিন্তু আদৌ কি পৌঁছেছি? হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছি।
আমরা তো ওখান থেকে খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি। কেমন লাগছে বল?
জায়গাটা খুব শান্ত, নিরিবিলি,
আর খুব ভালো, বেশ অল্প কিছুক্ষণের
যারা শান্ত স্বভাবের মানুষ তারা এখানে এসে শান্তি পাবে।
অল্প কিছুক্ষণে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা গায়ত্রী দেবীর মন্দির।
হ্যাঁ,
আর এটার ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো গুগল ম্যাপের। মন্দির এখানকার
একটু নমস্কার করে আসি।
মানুষ এত খাটনি করে ফেলেছে, মন্দির এখানে ফ্যানের তলায় ঘুমাতে শুরু করে দিয়ে। আরেকজন চলে গেছে নমস্কার করতে। এই ওপরে যাস না। আর এখানে সামনে একটা শিব মন্দির আছে, এখন ওটা একটু দেখে আসি।
হর হর মহাদেব।
এই যে
যারা শিব ভক্ত তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে শিব ঠাকুর তোমাদের সবাইকে আশীর্বাদ করবে।
চলো দেখা যাক। আর হেভি সুন্দর, হেভি সুন্দর এই জায়গাটা দেখে মুগ্ধ হয়ে গেলাম, অসাধারণ।
ওয়াও,
আর এত আর এত শান্ত পরিবেশ, কি বলবো, একটা
সামনাসামনি আরো বেশি সুন্দর, ভীষণই শান্ত। মানে আমাদের মতো উচ্ছৃঙ্খল মানুষও এখানে এসে শান্ত হয়ে গেছে।
একটা নিরিবিলি খুব সুন্দর, মানে অল্প কিছুক্ষণের সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা।
এটা সেলফি মোডে করলে হতো
অল্প কিছুক্ষণে আমাদের ঘুরে বেশ ভালোই লাগলো বলতে গেলে। আর এত পরিমাণে শান্ত জায়গা, এই শান্ত জায়গা আমাদের জন্য নয়।
একদম।
চলো আজকের মতো তো ঘোরাঘুরি খাওয়া দাওয়া অনেকই হলো। ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। ছোটোখাটো খাওয়া দাওয়া তার চ্যানেলে অবশ্যই জুড়ে থাকতে হবে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও।
সাবস্ক্রাইব
তার ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করতে হবে।
আর বেল আইকনটা টুং করে বাজিয়ে দাও।